ঈদ হইল না করা আমার সহ্য করা যায় না।
সকল দেশপ্রেমিক রাজনৈতিক দল পনেরো বছর রাজপথে ছিল, হামলা মামলার ভয়ে ঘরে ঘুমাতে পারেনি।
আমাদের কান্নায় আমাদের বুক ভেসে গেল। আমরা অনেক জর্জরিত হয়ে গেছি।
অবশ্যই ভোটাধিকার আমরা চাই, কিন্তু আওয়ামী বাকশালী চক্র দেশকে ধ্বংসের যে জায়গায় নিয়ে গিয়েছে, দেশের গণতন্ত্রকে ধ্বংস করেছিল, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছিল, বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছিল, অর্থনীতিকে ধ্বংস করেছিল, ব্যাংকিং খাতকে ধ্বংস করেছিল, পররাষ্ট্রনীতিকে ধ্বংস করেছিল।
দুঃখে শান্তি সীমা আমরা ঘরে থাকতে পারি না, আমাদের চাল ডাল খাই না। সেক্ষেত্রে আমাদের দাবি আমাদের পুনর্বাসন করার জন্য, আমাদের দাবি ক্ষতি আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে, ক্ষতি পূরণ হয়ে যায় আমাদের আমরা কামনা করছি।
সেই ধ্বংসের জায়গাগুলা মেরামত না করা পর্যন্ত অধ্যাপক ইউনূস আপনি কোনো নির্বাচন দিবেন না।
উপর মহোদয়
আপনার জন্য এদেশের লক্ষ লক্ষ ছাত্র জনতা মানব ঢাল তৈরি করে, ব্লকেট তৈরি করে আপনাকে রক্ষা করবে।
ধন্যবাদ।
এদেশের মানুষ রক্ত দিয়ে, জীবন দিয়ে আপনাকে দায়িত্ব দিয়েছে।
আমি সবাইকে।
আপনি জনগণের দাবির মুখে বসেছেন, কোনো বিশেষ দল আপনাকে ম্যান্ডেট দেয়নি। তাই আমরা ডক্টর ইউনূসকে অনুরোধ করব, আপনি সকল রাজনৈতিক দল, যে সমস্ত ছোট ছোট রাজনৈতিক দল আওয়ামী লীগের হামলা মামলা নির্বাচনের ফাঁদে পা দেয়নি, রাজপথে গর্দান উঁচু করে লড়াই করেছেন ন্যাপ ভাসানী কৃষক সমিতি সহ বিভিন্ন ছোট ছোট রাজনৈতিক দল, আপনি তাদের সাথে বসেন, তাদের মতামত দেন।
এখন কালিয়াকৈর উপজেলার মৌচাক ইউনিয়নের মিনাবহর এবং বাদামগড় গ্রামে দুই আড়াইশো ঘর বাড়িতে ভাঙচুর করা হয়েছে, তার চিত্র তুলে ধরবেন। যার ঘর ভেঙেছে এরকম একজন, ওনার নাম নুরুল ইসলাম, উনি এখন কথা বলবেন।
এবং আমি ডক্টর ইউনূসকে অনুরোধ করব, প্রয়োজনে আপনি অন্তর্বর্তীকালীন সরকারকে জাতীয় সরকারে রূপান্তর করেন এবং ন্যাপ ভাসানী সংগ্রামী চেয়ারম্যান জননেতা ন্যাপ ভাসানীকে এই জাতীয় সরকারকে অন্তর্ভুক্ত করুন। ওনার সারা জীবনের অভিজ্ঞতা, ওনার সারা জীবনের কর্মদক্ষতার মাধ্যমে উনি দেশ ও জাতির সেবা করতে পারবেন বলে আমার দৃঢ় বিশ্বাস। সংগ্রামী ভাই বন্ধুগণ, একই সাথে বলতে চাই, আজকে জাতির উদ্দেশ্যে অর্থ উপদেষ্টা বাজেট পেশ করবেন। আমরা অর্থ উপদেষ্টাকে অনুরোধ করব, এই বাজেট যেন কৃষক বান্ধব হয়, এই বাজেট যাতে শ্রমিক বান্ধব হয়, এই বাজেট যাতে গণমানুষ বান্ধব হয়, এই বাজেট যাতে বিনিয়োগ বান্ধব হয়, সেদিকে আপনি নজর রেখে বাজেটে এই বিষয়গুলোকে অগ্রাধিকার দিবেন। সংগ্রামী ভাই বন্ধুগণ, এ পর্যায়ে আজকের কর্মসূচি বক্তব্য সূচনা করে বক্তব্য রাখবেন আজকের কর্মসূচির সভাপতি ন্যাপ ভাসানীর সংগ্রামী চেয়ারম্যান, জননেতা, জাতীয় নেতা মোস্তাক আহমেদ ভাসানী।
বিসমিল্লাহির রহমানির রহিম। ন্যাপ ভাসানী কৃষক সমিতির আয়োজিত আজকের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সফলভাবে যে চীন সফর করে এসেছেন, বহু বিনিয়োগকারীর সেখানে উপস্থিত ছিল, তার হলরুম কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছিল এবং তিনি লাল গালিচা সম্বর্ধিত পেয়েছেন এবং অনেক কোটি কোটি ডলার প্রদানের আশ্বাস তিনি পেয়েছেন। এ বিজয় বাঙালি জাতির বিজয়, এ বিজয় ডক্টর মোহাম্মদ ইউনূসের সাফল্যের বিজয়। যারা ডাক্তার মোহাম্মদ ইউনূসকে এই মুহূর্তে চাই শুধু নির্বাচন নির্বাচন জিকির করে ডিসেম্বরের নির্বাচন হতে হবে, দিতে হবে,
ইতিপূর্বে আগে অনেক দালালরা টাকা খেয়েছে, আমরা টাকা দিতে শিকার হয়নি জন্য তারা ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে কিছু অসাধু কর্মকর্তা আছে, তাদের সাথে মিলে আমাদের ঈদের আগের দিন ঘর বাড়ি ভেঙে দেয়।
তাদের প্রতি হোক আগামী দিন দুর্জয় প্রত্যাঘাত। এ কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি ভঙ্গুর অর্থনীতির, একটি দুর্বৃত্ত রাজনীতির মধ্য দিয়ে তিনি অন্তর্বর্তীকালীন সরকার ছাত্র জনতা স্বৈরাচারকে
সরকারি বন্ধের দিন কি করে সরকারি লোক আমাদের ঘর বাড়ি ভেঙে, এটা আমরা জানতে চাই। কিভাবে আমাদের ঘর বাড়ি ভাঙে?
করেছেন,
বন্ধের দিন আমরা কি করে রোজা রোজা সারা মাস রোজা রোজা ছিলাম, ঈদের আগের দিন কিভাবে আমাদের ঘর বাড়ি ভেঙে দেয়, এটা আমাদের প্রধান উপদেষ্টার কাছে আমাদের আবেদন, আকুল আবেদন।
একটু পিছান তো। ধরনের ব্যাপার যারা করেন ক্ষমতা নাই, নির্বাচিত নন।
মহামান্য রাষ্ট্রপতি মহোদয়ের কাছেও আবেদন।